হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমরা যে কোনো প্রোগ্রাম রান করার জন্যই কিন্তু সরাসরি চলে যাই স্টার্ট মেনুতে। এখান থেকে আমাদের প্রয়োজনীয় যে কোনো সফটওয়্যার বা অফিস প্যাকেজ আমরা রান করাতে পারি। তবে এর থেকে আর দ্রুত রান করানোর জন্য কিন্তু আমরা ডেস্কটপে কিছু শর্টকাট আইকন তৈরি করে রাখি। এই সকল শর্টকাট আইকন থেকে আমরা যে কোনো প্রোগ্রাম খুব সহজেই দ্রুত রান করাতে পারি। কিন্তু আপনি একটু লক্ষ্য করে দেখবেন, আমরা যতগুলোই ডেস্কটপ আইকন তৈরি করি না কেন, প্রত্যেকটা শর্টকাট আইকনের সাথে কিন্তু এরকম একটি অ্যারো চিহ্ন চলে আসে, যেটা দেখতে মোটেও ভালো লাগে না। সো আজকের লেসনে আমরা শিখবো যে কিভাবে খুব সহজে আপনারা এই যে আইকনের সাথে যে অ্যারো চিহ্নগুলো রয়েছে সেগুলো রিমুভ করতে হয়। তো কীভাবে এই কাজটি করবেন মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। তার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদেরকে যেতে হবে রেজিস্ট্রি এডিটরে। এই জন্য সর্বপ্রথম কিবোর্ড থেকে উইন্ডো কি প্লাস আর চাপুন। তারপরে রান কমান্ড আসলে এখানে লিখতে হবে R E G E D I T. তারপরে কিবোর্ড থেকে এন্টার চাপুন অথবা এখান থেকে ওকে করুন। এরপরে বন্ধুরা আমাদের এখান থেকে যেতে হবে এইচ কি লোকাল মেশিন, এখানটায় ক্লিক করুন। এরপরে আমরা যাব সফটওয়্যারে, সফটওয়্যার থেকে আমরা যাব মাইক্রোসফট। এটিকে দ্রুত ডবল ক্লিক করতে পারেন অথবা এখানটাও ক্লিক করতে পারেন। এরপরে আমরা চলে যাব উইন্ডোজে, কিবোর্ড থেকে ডাব্লু চাপুন, সরাসরি ডাব্লু ঘরে চলে আসবে উইন্ডোজ। এরপরে আমরা যাব হলো কারেন্ট ভার্সন, এখান থেকে আমরা নিচে আসেন অথবা কিবোর্ড থেকে ই চাপুন, এক্সপ্লোরার চলে আসলো, এখানে ক্লিক করুন। এরপরে বন্ধুরা এখানে মাউস রাইট বাটন ক্লিক করুন, তারপরে নিউ কিতে ক্লিক করুন, এখানে লিখুন shell S H E double L space দিয়ে I C O N S icons, তারপরে কিবোর্ড থেকে এন্টার চাপুন। এরপরে বন্ধুরা এখানে মাউস রাইট বাটন ক্লিক করে নিউতে গিয়ে স্টিয়ারিং ভ্যালুতে ক্লিক করুন, এটা নাম দেন উনত্রিশ, তারপর এন্টার চাপুন এবং এটা দ্রুত ওপেন করুন। বন্ধুরা এই ভ্যালু ডাটাতে একটি কোড লিখতে হবে। এই কোডটি আমার ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে রাখবো ওয়েবসাইটের ওয়েবসাইট, এখানে আপনারা সেই কোডটি পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা এই পোস্ট আকারে এখানে লিখে রেখেছি, এটা আমার নতুন একটা ওয়েবসাইট। আপনারা এখান থেকে নিচে আসবেন, নিচে এসে এই কোডটি পেয়ে যাবেন। পুরো কোডটি কপি করুন, সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল সি চাপুন, তারপরে চলে যান রেজিস্ট্রি এডিটরে, এখানে গিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চাপুন, তারপরে ওকে ক্লিক করুন। কাজ হয়ে গেল। এবারে বন্ধুরা এটাকে ক্লোজ করে দিন, এটাকে মিনিমাইজ করুন। এরপরে বন্ধুরা যে কাজটি করতে হবে, এখানে এই টাস্ক বারে মাউস রাইট বাটন ক্লিক করুন এবং টাস্ক ম্যানেজারে ক্লিক করুন। এখান থেকে বন্ধুরা এক্সপ্লোরার খুঁজুন, এই যে উইন্ডোজ এক্সপ্লোরার, এটি সিলেক্ট করে বন্ধুরা মাউস রাইট বাটন ক্লিক করুন এবং রিস্টার্টে ক্লিক করুন, তারপরে ক্লোজ করে দিন। লক্ষ্য করে দেখুন বন্ধুরা, প্রত্যেকটি আইকনের যে অ্যারো চিহ্নগুলো রয়েছে, একটি অ্যারো চিহ্ন কিন্তু নেই এবং এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আশা করি বন্ধুরা শিখতে পেরেছেন যে কীভাবে রেজিস্ট্রি এডিটরের মাধ্যমে ডেস্কটপের শর্টকাট আইকনগুলো থেকে অ্যারো চিহ্নগুলো রিমুভ করতে হয়। যাই হোক বন্ধুরা, আবারও বলছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটন ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর অবশ্যই বলবো বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যাবতীয় ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।